লিল্লাহি তাকবীর। এতটুকু আওয়াজ আমার আল্লাহ রাব্বুল আলামিনের একটা তাকবীর দিবেন, একটু ধমকায়া দেন, যতই হোক আমার আল্লাহ যেন খুশি হয়ে যায় এবং তার রাসূল যেন খুশি হয়। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, মিথ্যা কথা যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতির আলো, দুর্নীতির আলো ঘরে ঘরে জ্বালাচ্ছেন। এমনিতেই দেশে যত দুর্নীতি বেড়ে গেছে, জ্বালা যন্ত্রণা, টাইমে গান বাদ্যা বাজায় আমার মাজারে রে। নামাজটা যেরকম ফরজ গো, পর্দাটাও তেমনি ভাবে ফরজ, পর্দাটাও তেমনি ভাবে ফরজ। শুধু নামাজ আদায় করলেই হবে না, নামাজের পাশে যে পর্দা, আগে আপনাকে পর্দা করতে হবে, নামাজটা তাহলে খাঁটি হবে। আপনি যদি বেপর্দা ভাবে বাহিরে ঘোরাফেরা করেন, এদিকে ঘরের ভিতরে এসে নামাজ আদায় করেন, এ নামাজের দাম থাকবে না। এই জন্য পর্দা করতে হবে। আজকের সমাজে দেখা যায় কে নারী কে পুরুষ কিচ্ছু বোঝা যায় না, কথা বলেন ঠিক কিনা? রাস্তায় বেরোলেই দেখতে পারবেন আমার মা বোনেরা এমন এমন পোশাক পরে গো, যেই পোশাকে ছেলেদেরকে যুবকদেরকে লালা ঝরায় দেয়, শীষ ঝরায় দেয়, লালা ঝরায় শীষ দেয়, পোশাকের দ্বারাই সৌন্দর্য দেখা যায়। আজকের মা বোনেরা শুধু তাই নয় গো, এমন এমন গান বাজনাগুলো বলে যে গান বাজনার কারণে ছেলেদের মনটা আকৃষ্ট হয়। শুধু তাই নয়, যারা ভালোবাসার সেকা খাইয়া স্যাংটা পাইয়া যারা ব্যর্থ হয়ে গেছে, নাকি তারা ব্যর্থ হয়ে গেছে, তারা গান বলে, বলবো বলবো একটু বলে, ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে, ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম, মন পিঞ্জিরার পোষা ময়না আমি হারালাম, লা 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 লা। জোরে বলেন ঠিক কিনা? এখনকার ডিজিটাল নায়ক নায়িকারা গান বলে, আমি তার পরিবর্তে gojol বানাবো। কিসের gojol বানাবো? রাসূল এবং আল্লাহ রাসূলের gojol বানিয়ে দেব। যেমন আমি এটা ভালোই ছিলাম তোরে ভালো না বেশি, এই গজলটা আমি এত সুন্দর করে বানাইছি এবং বানায় বানায় এই যে ডায়েরিতে লিখে রাখছি, আপনারা কি শুনবেন? কে কে শুনতে রাজি আছেন? হাত উঠান, হাত নামান। রেখেছি তোমায় রাসূল মনেরই মাঝে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে। সবাই বলেন, রেখেছি তোমায় রাসূল মনেরই মাঝে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে, তোমার ভালোবাসায় আমি দেওয়ানা হইলাম, মন পিঞ্জিরাই যতন করে তোমায় রাখিলাম। তোমায় ভুলবো না রাসূল, তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই কামনা। তোমায় ভুলবো না রাসূল, তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। চারিদিকে যখন আদার ঘেরা সবাই অন্ধকারে, তখন তুমি ঘুরেছিলে মানুষেরই দ্বারে। কথা বলেন ঠিক কিনা? অবশেষে সব মানুষ নতুন জীবন পেল, আসমান থেকে যখন রাসূল ঐশী বাণী এলো। তোমায় ভুলবো না রাসূল, তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই কামনা। তোমায় ভুলবো না রাসূল, তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। হাসরের মাঠ নবী তুমি পাশে যে মোর থেকো, গুনাহগার উম্মতদের তুমি ওগো রাসূল দেখো। সমস্ত উম্মত যখন ইয়া নফসি বলিবে, তখন রাসূল তুমি মোদের সাফায়াত করিবে। তোমায় ভুলবো না নবী, তোমায় ভুলবো না, ভোলার আগে মরণ হবে এটাই সাধনা। রেখেছি তোমায় রাসূল মনের মাঝে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে, তোমার লাগি জান কুরবান দিছি অবশেষে।